তৃণমূলকে বিশ্বাস করবেন না। পশ্চিম বাংলায় 22 লক্ষ মানুষের টাকা মেরেছে তৃণমূল সারদায়। যদি ক্ষমতা থাকে তিনি বলুন না যে SIR করতে দেবো না। যদি ক্ষমতা থাকে যারা তৃণমূল করেন তাদের বলে দিন যাবেন না। বিভিন্ন জায়গায় যে বাংলাদেশি কলোনিগুলো আছে ফাঁকা হয়ে গেছে। পশ্চিম বাংলাতে তিনি প্রচার করে করে প্রচার করে করে পশ্চিম বাংলাকে ধ্বংস করে দিচ্ছে। তরুণ প্রজন্ম চাকরি নেই, চাকরি বিক্রি করে তৃণমূলের ক্যাডাররা। সাদা খাতায় পশ্চিম বাংলাতে চাকরি হচ্ছে। পশ্চিম বাংলাতে দুর্নীতি পুরো প্রতিটা ডিপার্টমেন্টে ছেয়ে গেছে। উনি জানেন স্বচ্ছতার সাথে নির্বাচনে গেলে ওনার পক্ষে কোনো ইস্যু নেই, সব ওনার বিপক্ষে ইস্যু। মুখ্যমন্ত্রী যেটা বলতে চাইছেন সেটা হলো চপ মুড়ি শিল্প, ঘুগনি শিল্প, তোলাবাজি, ধর্ষণ, মার্ডার, এগুলোর ব্যাপারে তিনি বলেছেন বলে আমার মনে হলো। তরুণ প্রজন্ম চাকরি নেই, চাকরি বিক্রি করে তৃণমূলের ক্যাডাররা। সাদা খাতায় পশ্চিমবাংলাতে চাকরি হচ্ছে, এটা এখন পশ্চিমবাংলায় স্বীকৃত হয়ে গেছে। এটা যে পশ্চিমবাংলায় হয় না, এটা পাড়ার আনাচে কানাচে মানুষের কাছে আর সেটা বিশ্বাসযোগ্যতা নেই। সবাই জানে এটা হয়। যত ক্যান্ডিডেট যারা পশ্চিমবাংলায় সরকারি চাকরির পরীক্ষা দিতে যায় বা বাইরের রাজ্য থেকে পশ্চিমবাংলাতে নিরুপায় হয়ে হয়তো এসে পরীক্ষা দেয়, ধরুন টেটে, প্রাইমারি টেটে 10 লাখ পরীক্ষার্থী হলো, এসএসসিতে ধরুন 20 লাখ পরীক্ষার্থী হলো, WBCS এ 5 লক্ষ পরীক্ষার্থী হলো। আপনি একজনও পরীক্ষার্থী পাবেন না যে বিশ্বাস করে না যে এখানে টাকা দিয়ে চাকরি হয়। সবাই এটা বিশ্বাস করে যে টাকা দিয়েই চাকরি হয়, দুর্নীতি করে চাকরি হয়, চাকরি বিক্রি হয়, কোয়েশ্চেন বলে দেওয়া হয়, এটা হয়।
Robe.
পশ্চিমবাংলাতে দুর্নীতি পুরো প্রতিটা ডিপার্টমেন্টে ছেয়ে গেছে। এটা বলার জন্য আর নতুন করে প্রমাণ কিছু লাগে না। এগুলোর তো নেতৃত্ব মাননীয়াই দেন। আপনি একটা কথা চিন্তা করুন, একবার ভুল হয়, প্রত্যেক বছর যদি ভুল হয় তাহলে কি বলা হবে? মাননীয়া জানেন না মানে মাননীয় তো এইগুলোর নেতৃত্বে বসে আছে। মুখ্যমন্ত্রী মানে মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নেবে না, সেটা হয়? চেয়ারে বসে ক্রিম খাবো, আর খারাপ হলে সবসময় বিরোধীদের দোষ আর আইনজীবীদের দোষ। চেয়ারে বসে ক্রিম খাওয়ার জন্য চেয়ারে বসে আছি। এই যে এখন SIR এর একটা নতুন ভ্যানিতা শুরু করেছে। কেন শুরু করেছে? সুপরিকল্পিতভাবে। কারণ উনি জানেন স্বচ্ছতার সাথে নির্বাচনে গেলে ওনার পক্ষে কোনো ইস্যু নেই, সব ওনার বিপক্ষে ইস্যু। কিছু মানুষকে ভুলবশত গুলিয়ে দেওয়ার জন্য উনি এই SIR এর ঘেউ ঘেউটা করে যাচ্ছেন। মাফ করবেন, এই ঘেউ ঘেউ শব্দটা আমার নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শব্দ।
আজকে এই মানুষগুলো যারা ধরুন আজকে আগে 2012-11 সালে যারা আধার কার্ড করিয়েছেন তাদের লাইনে দাঁড়িয়ে আধার কার্ড করাতে হয়নি। যারা ভোটার কার্ড করান, নতুন ভোটার কার্ড করান, তাদের লাইনে দাঁড়িয়ে ভোটার কার্ডে ভুল থাকে, শিফটিং হয়, তাতে লাইনে দাঁড়িয়ে কারেকশন করাতে হয় না। প্যান কার্ড যারা করিয়েছিলেন তাদের লাইনে দাঁড়িয়ে করতে হয়, নোটবন্দির সময় লাইনে দাঁড়িয়ে টাকা তুলতে হয় না। ব্যাংকে পেনশন অনেক, এখনো অনেক মানুষ আছেন লাইনে দাঁড়িয়ে তুলতে হয়। SIR-এও মানুষকে যেতে হচ্ছে। এই যে SIR এর ইস্যুটা, এই যাতে করে এই চুরি জোচ্চুরিগুলো ধরা না পড়ে এবং এই ফালতু জিনিসে মানুষকে উস্কে দেওয়া যায়। আমি তো চ্যালেঞ্জ করছি, যদি তৃণমূল দলের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ক্ষমতা হয় যে উনি বলুন যে SIR করতে দেবেন না, বা ওনার দলের লোককে নির্দেশ দিন SIR হবে না। এই যে কথাগুলো বলাচ্ছে যে ডকুমেন্ট দেখাবো না, অমুক করবো না, এই চ্যালেঞ্জ করছেন ওই চ্যালেঞ্জ, এটা সুপরিকল্পিতভাবে যে সেকশনটাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে সেই সেকশনটাকে ভুল ভ্রান্তি বোঝানোর জন্য, সেই সেকশনটাকে নিয়ে রাজনীতি করার জন্য তিনি এই কাজটা করছেন। এটা ভারতবর্ষের সমস্ত জায়গায় সমস্ত ইয়েতে হয়। আমরা যখন এয়ারপোর্ট দিয়ে যাই আমাদের ডকুমেন্ট দেখাতে হয় না লাইনে দাঁড়িয়ে? আমরা যখন ট্রেনে করে যাতায়াত করি, টিটি আসলে তা ডকুমেন্ট দেখাতে হয় না, টিকিট কেটেছে কি কাটেনি। তা এইটা যদি দেখতে চায় নির্বাচন কমিশন, একটা সাংবিধানিক বডি, এর সাথে সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজনৈতিক দল, কারোর কোনো সম্পর্ক নেই, দেখতে চাওয়াটা অন্যায় হয়ে গেল। বৈধ ভোটার তাদের নাম বাদ যাবে না, কিন্তু র্যান্ডম কাউ সিলেকশন তো হয়, যে র্যান্ডম সিলেকশন চারজনকে দেখতে চাইলো আপনাদের কাছে ডকুমেন্ট আছে কিনা, সেটা দেখানোর ক্ষমতা একটা সাংবিধানিক বডির নেই। মুখ্যমন্ত্রীর ক্ষমতা 10 বছর ধরে কোনো বিরোধী যারা করে তাদের একটা পারমিশন পর্যন্ত দেয় না। মুখ্যমন্ত্রীর 10 বছর ধরে পশ্চিমবাংলায় চুরি করলে, কোয়েশ্চেন করলে তাকে ধরে জেলে ঢুকিয়ে দেবে। FIR করলে পুলিশ FIR নেয় না, পশ্চিমবঙ্গ পুলিশ। তা একটা সাংবিধানিক বডির এটা কি তাদের এখতিয়ারভুক্ত নয়? আমি তো মানুষের কাছে যে যখন আমরা এই ডকুমেন্টগুলো দেখতে চাইছি, ধরুন সে বৈধ ভোটার, তারও দেখতে চাইছে, এটা কি সাংবিধানিক বডি দেখতে পারে কি পারে না? আদালত কি বলছে, আইন কি বলছে? আপনি আপনি আপনার আপনি ভারতের নাগরিক, আপনার কাছে ভ্যালিড পাসপোর্ট আছে, আপনি গেট দিয়ে এয়ারপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনার পাসপোর্ট না দেখে ছেড়ে দিল, আবার আরেকজনের পাসপোর্ট আছে তাকে দেখে ছাড়লো। এটা সাংবিধানিক একটা সংস্থা বা একটা সরকারি সংস্থা পারে কি পারে না? যদি এটা হয় যে যার পাসপোর্ট নেই তাকে ছেড়ে দিল, সেটা অন্যায়, কিন্তু যার পাসপোর্ট আছে তাকে না দেখে ছাড়লো, আবার যার পাসপোর্ট আছে তাকে দেখে ছাড়লো, দুটোই তো আইনের চোখে ভ্যালিড। কেউ তো মনে করলে সেটা চেক করতে পারে। আমি কোনো সামাজিক কারণ বলছি না, ধরুন অফিসে চেঞ্জ করতে হবে, বা লয়ার অনেক সময় চেঞ্জ নাও করতে পারে, বার কাউন্সিলে গিয়ে তো আবার তার নাম চেঞ্জ করতে হবে, এতগুলো মামলায় সই করেছে। আবার ধরুন ডাক্তার, তার তো মেডিকেল কাউন্সিলে ছোটবেলা থেকে রেজিস্ট্রেশন হয়ে আছে। এগুলো কোনো যুক্তিযুক্ত কথা হলো যে তাকে বার করে দেওয়া হয়েছে? একটা লোকের ধরুন টাইটেল চেঞ্জ কেন মহিলা করেছেন, তো তাকে কোয়ারি করবে না যে তুমি কেন করেছো? সে বলবে যে বিবাহর পর। যদি আজকে ধরুন কেউ পাসপোর্টে তার টাইটেলটা চেঞ্জ করে, বাবার টাইটেল ছেড়ে হাজব্যান্ডের টাইটেল, যেটা সাধারণত আমাদের ভারতবর্ষে হয়ে থাকে, অনেক কাজে চেঞ্জ করে না, যদি চেঞ্জ করে তো পাসপোর্ট অথরিটি এটা জানার এখতিয়ার নেই? একটা অথরিটি তো জানবে যে টাইটেলটা কেন চেঞ্জ হলো। সে বলবে বিয়ের পর চেঞ্জ হয়েছে, হয়ে গেল, তার একটা বিয়ের ডকুমেন্ট চাইবে। এটা কি চাওয়াটা খুব অন্যায়? পশ্চিমবাংলাতে তিনি প্রচার করে করে প্রচার করে করে পশ্চিমবাংলাকে ধ্বংস করে দিচ্ছে। যেসব মানুষ SIR এ যাচ্ছেন, হিয়ারিং এ যাচ্ছেন, তারা দেশের কাজ করছেন। কারণ দেশে কাজটা শুধু সরকার করবে, শুধু নির্বাচন কমিশন করবে তা তো হয় না, দেশের মানুষকেও দেশের কাজ করতে হবে, তবেই তো দেশ চলবে। আমি আমার SIR এর এনুমারেশন ফর্ম জমা দিয়েছি মানে আমি দেশের কাজ করছি। আমাকে যদি কোনো হিয়ারিং এর সংস্থা ডাকে, আমাকে সেখানে যেতে হবে এবং আমাকে ডকুমেন্ট দেখিয়ে আসতে হবে, মানে আমি দেশের কাজ করছি, ভারতবর্ষের কাজ করছি, আর পাঁচটা সাধারণ মানুষের কাজ করছি। এইটাই তো তৃণমূলের প্রচার হওয়া উচিত ছিল। পুরো জিনিসটা নিয়ে, পুরো যত রাজনৈতিক দল আছে পুরো জিনিসটা নিয়ে রাজনীতি করতে নেমে গেল। তার মধ্যে তৃণমূলের ভেস্টের একটা ইন্টারেস্ট আছে বাংলাদেশি রোহিঙ্গাগুলোকে বাঁচানো। যারা ভারতীয় নাগরিক তাদের কারুর কোনো প্রবলেম হবে না। আপনি দেখুন আজকে বিভিন্ন জায়গায় যে বাংলাদেশি কলোনিগুলো আছে ফাঁকা হয়ে গেছে, বিভিন্ন জায়গায় আপনি ফাঁকা হয়ে গেছে। যারা ভারতীয়, যাদের কাছে ডকুমেন্ট আছে, তারা কি SIR এর ফর্ম জমা দেয়নি? এটা হয়েছে? তারাই জমা দেয়নি SIR এর ফর্ম, যারা জানে যে আমরা 2002 এর আগে ডকুমেন্ট দেখাতে পারবো না। এবং যারা হিয়ারিং এ যাচ্ছেন, হয়তো হ্যাঁ ডেফিনেটলি হিয়ারিং এ যেতে কষ্ট হচ্ছে, যারা হিয়ারিং এ যাচ্ছেন তারা কিন্তু 2002 এর আগের ডকুমেন্ট বা যে 11টা ডকুমেন্ট দিয়েছে নির্বাচন কমিশন, সেই 11টা ডকুমেন্ট নিয়েই তবে যাচ্ছেন। এরকম কোন লোক আছে যে কোনো ডকুমেন্ট না নিয়ে যাচ্ছে? সেইগুলোকেই তো খুঁজে বার করাটা নির্বাচন কমিশনের দায়িত্ব। সেইখানে কেন বাধা দিচ্ছেন? যদি ক্ষমতা থাকে তিনি বলুন না যে SIR করতে দেবো না। যদি ক্ষমতা থাকে যারা তৃণমূল করেন তাদের বলে দিন যাবেন না, আপনি আদালতে যান না। এই যে বাজারে ভুল ন্যারেটিভ, আবারও মানুষের কাছে বলছি যে তৃণমূলকে বিশ্বাস করবেন না। পশ্চিম বাংলায় 22 লক্ষ মানুষের টাকা মেরেছে তৃণমূল সারদায়, 22 লক্ষ সংখ্যা। এই তৃণমূলের নেতাগুলো যে গাড়ি চড়ে বেড়ায়, যে বাড়িতে থাকে, যে জামাটা বা যে প্যান্টটা পরে, যে গয়নাগাটিগুলো কেনে, সেগুলো এই 22 লক্ষ মানুষের সারদার টাকা মেরে।
26,000-এর চাকরি গেছে 20 লক্ষ ছেলে মেয়ে যারা পরীক্ষা দিয়েছিল এসএসসিতে, তাদের টাকা মেরে, তাদেরকে ভুল বুঝিয়ে বাজার থেকে টাকা তুলে বিক্রি করে। তাই এই দলের কথা বিশ্বাস করাটা রাজ্য এবং দেশের পক্ষে ক্ষতি এবং আপনার নিজের ক্ষেত্রেও ক্ষতি।